আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমরা রাখছি পল্লবী সিল্কের কিছু পাটি শাড়ি। এগুলো আমাদের কাছে 5 থেকে 6টা কালার হবে। শাড়িগুলো দেখতে খুবই লাইট ওয়েট কালার, এমনকি একদম হালকা ওজনের মধ্যে, সম্পূর্ণ আপনার সুতার কাজ করা, পাশাপাশি মিনা কাজ করাও আছে। শাড়িগুলো আপনাকে ওপেন করে দেখাবো, সাথে সাথে আপনাদেরকে দামটাও বলে দিব। এই শাড়িগুলো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। এছাড়া আমাদের দোকানে এসে সরাসরি আপনারা সংগ্রহ করতে পারবেন। পল্লবী সিল্ক শাড়িগুলো হচ্ছে একদম হালকা ওজনের মধ্যে থাকে। যারা একটু যেহেতু এখন প্রচণ্ড গরম, সেক্ষেত্রে অনেকেই আছেন যে ভারী শাড়ি পছন্দ করে না, যে একটু হালকা শাড়ি হলে বেস্ট হয়। পার্টি ওয়ারের জন্য এই শাড়িগুলো আপনারা দেখতে পারেন। এগুলা শাড়িটা হচ্ছে, এটা আঁচলটা পাচ্ছেন আপনারা, আর পুরো জমিটাতেই মানে শাড়ি পুরোটা জুড়েই কিন্তু এই কাজটাই থাকবে। আর ব্লাউজ পিস তো অবশ্যই থাকবে। শাড়িগুলো খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক, একদম মাল্টি মিনাকারি কাজ করা আছে আর জরি সুতার কাজ করা আছে। দেখতে পান। এই কালারটা যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরও কালার দেখাচ্ছি। এটা হচ্ছে কাঁচা হলুদের মধ্যে দেখেন, যাদের এরকম একটু কাঁচা হলুদ কালার পছন্দ বা গায়ে হলুদের জন্য বা ইভেন্টের জন্য নিতে যাচ্ছেন, তারা এই শাড়িগুলো দেখতে পান। এই শাড়িটা খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা একদম আনকমন, একদম ফ্রেন্ডলি বাজেট, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আপনি শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। দেখতে পারেন, মাত্র দাম পড়বে 2500 টাকা পড়বে। 2500 টাকা হলে এগুলো নিতে পারবেন পল্লবী সিল্ক শাড়িগুলো। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট আমরা একটা পেস্ট কালার শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়িটার মধ্যেই আজকে একটা শাড়ির মধ্যেই বিভিন্ন কালার থাকবে। আপনাদের যে কালারটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারি যে কোনো মাধ্যমেই দেওয়া যাবে। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, এই কালারটা দেখতে পারেন। এগুলো যে কোনো বয়সের বা যে কোনো বর্ণের সবাই কিন্তু সেগুলো পরতে পারবেন। সো অনায়াসে আপনার পছন্দ নিয়ে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে। 2500 টাকা পড়বে। বেবি পিঙ্ক কালার ছিল এটা, এটা লাইট স্কাই, হালকা একটা আকাশি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। সবগুলো প্যাস্টেল কালার, একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে আজকে সেগুলো পাচ্ছেন। আঁচলটা কিন্তু সিলভার, সিলভার জরি সুতায় কাজ করা, পুরো জমিটাতে কাজটা করা আছে। 2500 টাকা পড়বে। নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে স্নো হোয়াইট কালার বা অফ হোয়াইটের মধ্যে এই কালারটা দেখেন। এই কালারটা সুন্দর একটা কালার, কিন্তু খুবই চমৎকার একটা কালার। সো এটা দেখতে পারেন, মাত্র 2500 টাকা হলে এগুলো নিতে পারবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।